চাঁপাইনবাবগঞ্জে শিবির নেতা আসাদুল্লাহ তুহিন হত্যার নয় বছর পর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগ নেতা ও র‍্যাব কর্মকর্তা সহ আঠারো জনের নামে মামলা করা হয়েছে। এ মামলায় আরও অজ্ঞাত আট থেকে দশ জনকে আসামি করা হয়েছে। বুধবার রাতে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় নিহত আসাদুল্লাহ তুহিনের আপন মামা মোহাম্মদ কবিরুল ইসলাম বাদী হয়ে মামলাটি করেন। নিহত আসাদুল্লাহ তুহিনের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরমোহনপুর এলাকার চকপাড়া গ্রামে। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নবাবগঞ্জ সিটি কলেজ শাখার সভাপতি ছিলেন। মামলার আসামিরা হলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল ওদুদ বিশ্বাস, জেলা আওয়ামী লীগের সহসভাপতি ডাক্তার গোলাম রাব্বানী ফটিক, জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ও সাবেক জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ এজাবুল হক বুলি, মোহাম্মদ মাইনুল ইসলাম, ডাক্তার ইব্রাহিম আলী, মোহাম্মদ সোহেল, বেনজির আহমেদ, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, তৎকালীন র‍্যাব পাঁচ চাঁপাইনবাবগঞ্জ ক্যাম্পের commander major Kamruzzaman Pavel, S I Bisharul Islam, S I Shahidul Islam, Habildar Khairul Islam, lance corporal Omar Faruk, Naik Mohammad Saudagar Ali, Mohammad Masum Billah, Nur Mohammad Sikdar, Sipahi Shafiqul Islam ও এসআই আবু হুরায়রা। মামলার এজাহার থেকে জানা যায়, দু হাজার পনেরো সালের ছাব্বিশ জানুয়ারি দুপুর দুইটা থেকে আড়াইটার মধ্যে নিজ বাড়ি থেকে চোখ বেঁধে জোরপূর্বক গাড়িতে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় আসাদুল্লাহ তুহিনকে। এ সময় তিনি গাড়িতে উঠতে আপত্তি করলে রাইফেলের বাট দিয়ে তাকে বেধড়ক পিটিয়ে গাড়িতে উঠিয়ে নিয়ে যায় র‍্যাব সদস্যরা। রাত আনুমানিক দশটা থেকে একটার মধ্যে উল্লেখিত আসামিদের উপস্থিতিতে তৎকালীন চাঁপাইনবাবগঞ্জের নতুন স্টেডিয়ামে অস্থায়ী র‍্যাব ক্যাম্পে তুহিনকে বেধড়ক মারপিট করা হয়। তার কাছে জামায়াত নেতাদের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়। আসামিদের প্রচণ্ড মারধরের ফলে আসাদুল্লাহ তুহিন গুরুতর জখম হয়ে মারা যান। এই মৃত্যুর ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তুহিনের মরদেহকে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার মহারাজপুর ইউনিয়নের লালাপাড়া এলাকায় নিয়ে যাওয়া হয় এবং রাস্তায় ফেলে গাড়ি চাপা দেওয়া হয়। মৃত্যুর প্রকৃত কারণ যেন উদ্ঘাটিত না হয় সেজন্য তৎকালীন বিএমএ নেতা ডাক্তার গোলাম রাব্বানী ফটিককে দায়িত্ব দেওয়া হয় এবং সে চিকিৎসকদের প্রভাবিত করে মিথ্যা ও বানোয়াট সুরতহাল ও ময়না তদন্ত রিপোর্ট করে। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রইস উদ্দিন বলেন, বাদীর আবেদনটি যাচাই বাছাই শেষে মামলা রেকর্ড করা হয়েছে। আসামিদের ধরতে পুলিশ অভিযান অব্যাহত রেখেছে। Hanin Islam, C N Bangla news desk.